রাসেল নামে এক ভাই প্রশ্ন করেছেন শহীদ কারা অনেকের মৃত্যুর পর তাদেরকে শহীদ বলে আখ্যা দেয়া হয় ব্যাপারটি কতটুকু সঠিক বলবেন কি হ্যাঁ এই বিষয়টা অনেকেরই প্রশ্ন অর্থাৎ বর্তমান কোঠা আন্দোলন করে যারা ইন্তেকাল করেছে মারা গিয়েছে তারা কি শহীদ কিনা তারা কি শহীদ কিনা অর্থাৎ শহীদ মর্যাদা পাবে কিনা আমরা তো বলে থাকি যে আন্দোলন করতে যে মারা গেলেই শহীদ দেশের জন্য করুক আর নিজের জন্য করুক আন্দোলন করতে যে মারা গেলেই তাদেরকে আমরা শহীদ বলি তো এই বিষয়টা কতটুকু যুক্তিযুক্ত এই বিষয়টা মেজানুর রহমান আজহারি খোলাসা করলেন মালয়েশিয়া থেকে অর্থাৎ এই বিষয়টা হাদিস এবং কোরআন থেকে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে আর একটা রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শেয়ার করে দিবেন এই বিষয়টা যাতে করে যে ভাই এবং বোন মারা গিয়েছে তাদের আত্মীয় স্বজন বা তাদের ভাই বোন দেখে সান্ত্বনা নিতে পারে যে তাদের ভাই বোন উঠা আন্দোলন করতে যে মারা গিয়েছে শহীদ মর্যাদা কত নম্বরে পেয়েছে বা তারা শহীদ কিনা বা তারা কি একেবারেই শহীদ না এই বিষয়টা বিস্তারিত আপনাদেরকে আজকের ভিডিওতে জানাবো তো চলুন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন রাসেল নামে এক ভাই প্রশ্ন করেছেন শহীদ কারা ইদানিং অনেকের মৃত্যুর পর তাদেরকে শহীদ বলে আখ্যা দেয়া হয় ব্যাপারটি কতটুকু সঠিক বলবেন কি প্রিয় ভাই রাসেলের উত্তরে আমরা বলতে চাই যে এই পৃথিবীতে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে যে অথবা বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলে আমি আবার বলছি আল্লাহর জামিনে আল্লাহ করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলা হয় সহি বুখারের বর্ণনা এসছে যে সাহাবার আল্লাহর রসুল সাল্লাহ জিজ্ঞেস করেছিলেন যে হে আল্লাহ রসুল কারা আল্লাহর রাস্তায় জেহাদ করছে এটা আমরা কিভাবে বুঝবো তার উত্তরে আল্লাহর হাবিব সাহা ইসলাম বলেছিলেন

কারণে দুনিয়ার কোনো লোভে পড়ে দুনিয়ার কোনো স্বার্থের জন্য যদি কেউ আল্লাহ রাস্তায় হাত করে বরণ করে সেই শহীদের কোনো মর্যাদা বাদ আল্লাহ তাল কাছে নেই কারণ আমরা হাদিস থেকে জেনেছি শহীদ আমাদের ময়দানে আল্লাহ তালাকে জাহান নামে ফেলে দেবেন আল্লাহ বলবেন যে তুমি তো দুনিয়াতে হাত করেছিলে যে মানুষ তোমাকে বীর বলবে মানুষ তোমাকে সাহসী বলে ঘোষণা দিবে বাহাবা পাওয়ার জন্য তুমি যে হাতে অংশগ্রহণ করেছিলে এবং সেখানে নিহত হয়েছ তো তুমি নিহত হওয়ার পরে মানুষ তো তোমাকে বীর বলেছে বাহবা দিয়েছে সাবাস বলেছে যে কারণে তুমি এই জেহাদে অংশগ্রহণ করেছো সেটা দুনিয়াতেই তুমি পেয়েছি নিক্ষেপ করবেন তো এই জন্য শর্ত হচ্ছে যে দুনিয়ার কোনো স্বার্থে নয় শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ দিনকে আল্লাহর জমিনে বিজয়ী করার জন্য যদি কেউ সশস্ত্র সংগ্রামে নিহত হয় তাদেরকে শাহিদ বলা হয় এখন প্রশ্ন হচ্ছে যারা কাফেরদের বিরুদ্ধে জেহাদ করতে যেয়ে যুদ্ধে নিহত হলো তারা শহীদ তারা ছাড়া কি আর কেউ শহীদ হতে পারবে না এ প্রসঙ্গে আমরা বলবো যে বেসিকলি ইসলামী সারিয়াতে শহীদ দুই ধরনের ইবন হাজার আল আসকালানি উনিও শাহাদাতের প্রকার ভেদ করতে যে বলেছেন যে শহীদ দুই প্রকার একটা হচ্ছে শাহিদ উদ্দুনিয়া আল আখরা যেটা আমরা বলেছি যারা আল্লাহ রাস্তায় নিহত হয়েছে তারা আরেকটা হচ্ছে শাহিদ উল আখরা যারা দুনিয়াতে আল্লাহ রাস্তায় নিহত হয়নি কিন্তু পরকালে তারা শাহাদতের মর্যাদা লাভে ধন্য হবে প্রথম প্রকার হচ্ছে শহীদ উদ্দিনিয়াওয়ালা আহ যেটাকে আমরা বলি শাহাদতে শাহাদি মানে প্রকৃত শহীদ এরাই হচ্ছে মূলত শহীদ এদেরকে আল্লাহ মৃত বলতে নিষেধ করেছেন আল্লাহ বলেছেন যারা আল্লাহ রাস্তায় জীবন দিয়ে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না বরং তারা জীবিত অন্য এক আয়তে এসেছে তারা জীবিত এবং আল্লাহর কাছে তারা প্রাপ্ত আল্লাহ পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত মর্যাদা আল্লাহ এত বেশি যে তাদেরকে নিহত হওয়ার পরে কোন জানাজার আগে গোসল দিতে হয় না তাদের জানাজার পরে দাফন করে দিতে হয় কেননা সেই ঝরঝরে রক্ত নিয়ে তারা সেদিন কেমতের দিবসে আল্লাহ তাল্লার দরবারে তারা হাজির হয়ে যাবে এবং আমরা যদি কোরআনের দিকে তাকাই কোরআন আমাদেরকে জানিয়েছে আনা আমি সবচেয়ে শ্রেষ্ঠ তবাকা বা দারাজা হচ্ছে নবীদের দারাজা নবীদের পরে হচ্ছে সিদ্দিকিনদের দারাজা এবং সিদ্ধিকিনের পরেই যাদের মর্যাদা আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি তারা হচ্ছে সুহাদা এজন্য প্রতিটি বমিনের জীবনের আকাঙ্ক্ষা বা তামান্না থাকা উচিত তারা যেন শাহাদাতের মৃত্যু আল্লাহ তাল কাছে কামনা করে এবং আমরা যদি সাহাবাদের জীবনের দিকে তাকাই তাহলে দেখবো ওনারা সবসময় আল্লাহ তালার কাছে শাহাদাতের মৃত্যু কামনা করতেন সাইদিন নমর ফারুক রদি আল্লাহ তাল্লাহ আনহু আল্লাহ তালার কাছে সবসময় শাহাদাতের মৃত্যু চাইতেন

আল্লাহ রাসুল রসুল্লাহলামের পাশে আবু বকর আল্লাহ তালন কব তার পাশে কিন্তু ফারুকের কবর তার মানে মদিনাতেই তিনি আহ আল্লাহ রসুলের পাশে মৃত্যুবরণের পরে সৌভাগ্য তিনি অর্জন করেছেন তাহলে এই আলোচনা থেকে আমরা বুঝলাম যে প্রকৃত শহীদ হচ্ছে তারা আল্লাহ নিহত হয় এবং এর মর্যাদা আল্লাহ তালা কাছে অনেক বেশি কিন্তু এই সাহায্যতে হাকি কি বা প্রকৃত শহীদ ছাড়াও আরো অনেক মৃত ব্যক্তিকে আল্লাহ রসুল ইসলামের শহীদ মৃত্যুর সুসংবাদ দিয়েছেন তারা যেহাদে অংশগ্রহণ করেনি তারা কাফেরদের আঘাতে নিহত হয়নি তারা প্রকৃত শহীদ নয় কিন্তু কেমন দিন তারা শাহাদাতের মর্যাদা লাভ করবে তারা কার এ ব্যাপারে আমরা যেখানে আল্লাহ রসুলা বললেন যারা আল্লাহ রাস্তায় নিহত হয় তারা শহীদ তখন আল্লাহ রসুল ইসলাম বললেন্লা খাল এরকম হলে তো আমার উম্মতের মধ্যে শহীদদের সংখ্যা একেবারে কম যারা হাদের সুযোগ পাবে না যে ময়দানে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে যারা নিহত হওয়ার সুযোগ পাবে না তাহলে তো তারা শহীদ হতে পারবে না সাহাবার তাহলে কারা শহীদ আপনি বলেন তখন আল্লাহ রাসুল্লা ইসলাম বললেন যে যারা আল্লাহ রাস্তায় নিহত হয় তারা তো শহীদ বটেই ফাহুয়া শাহিদ মহামারীতে যারা মারা যায় তারাও কিন্তু শহীদ লেগ রোগে বা মহামারীতে এই যে করোনা ভাইরাসের সময় যারা ইমানের সাথে ইন্তেকাল করেছে তাদেরকে আল্লাহ তাল্লাহ সাহায্যের মর্যাদা দান করবেন ওমান মাহফিল বকনি ফাহুয়া শাহিদ পেটের পীড়ায় পেটের কোন রোগে যদি কেউ আক্রান্ত হয়ে মারা যায় সে কেমতে দিন শাহাদের মর্যাদা লাভ করবে বল ও শাহিদ পানিতে ডুবে যদি কেউ মারা যায় সেও শাহিদ এভাবে অন্যান্য আরো অনেক হাদিসে কোন হাদিসে পাঁচজন কোন হাদিসে সাতজন কোন হাদিসে আরো বেশি এভাবে আরো অনেক ব্যক্তিকে আল্লাহ রসুল সাল আলহ্লাম শাহাদতের মর্যাদা লাভে তারা কেমতের দিন ধন্য হবে এই মর্মে তিনি আমাদেরকে জানিয়েছেন সুনানে নাসাইয়ের একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি আল্লাহ হাবিবসাল্লাম বলেছেন মানকুচিলা দুনা মজলাম ও শাহিদ অন্যায় ভাবে যদি কাউকে হত্যা করা হয় ইজ ডিপেন্ডিং ইন জাস্টিস অন্যায় প্রতিরোধে মারা গিয়েছে এরকম মৃত্যুকেও তিনি শাহাদতের মৃত্যু বলে ঘোষণা করেছেন তিন মিজের আরেকটি বর্ণনা আল্লাহ ইসলাম আরো কিছু ব্যক্তিকে শহীদ বলে ঘোষণা করেছেন যেমন তিনি বলেছেন মান কুতিলা দুনা দিন হিফা শহীদ শাহিদ কেউ তার দিনকে হেফাজত করতে যেয়ে যদি মৃত্যুবরণ করে সে শহীদ ও মান কুতিলা দুনা দামি হিফা হুবা শাহিদ নিজের রক্ত বাঁচাতে যেয়ে যদি কেউ মৃত্যুবরণ করে শহীদ তার সম্পদ বাঁচাতে যেয়ে যদি মৃত্যুবরণ করে সে শাহিদ তার ফ্যামিলিকে সেভ করতে যে কেউ যদি মৃত্যুবরণ করে সেও সাহিত তার সম্মান কে যদি কেউ মৃত্যুবরণ করে সেও শাহিদ আর এক বর্ণনা হাদমি শাহিদ অর্থাৎ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় বা কোনো দেয়ালের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় সে শাহিদ ওসোহিবুল রাতিল জানবি শাহিদ অর্থাৎ ফুসফুসের কোন রোগে লাং ক্যান্সারে যদি কেউ মারা যায় ফুসফুসের কোনো ভয়ানক রোগে যদি কেউ মারা যায় সে শাহিদ শহীদের মর্যাদা পাবেদ আগুনে করে যদি কেউ মারা যায় সে বাচ্চা পেটে ধারণ করেছে গর্ভবতী মা যদি এই প্রেগনেন্সির কারণে কিংবা আহ ডেবি ডেলিভারি করতে যেয়ে যদি মারা যায় সেও কিন্তু শহীদদের কাতারে দাঁড়াবে এভাবে আমরা বিভিন্ন হাদিসের আলোকে এবং আল্লাহ রাসুল সাহে ইসলামের সুসংবাদ বাণীর আলোকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাসায় যারা আহ জেহাদ করে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে মৃত্যুবরণ করেছে তারা হচ্ছে প্রকৃত শহীদ তাদের মর্যাদা আল্লাহ দরবারে অনেক অনেক বেশি কিন্তু এই শহীদ ছাড়াও আরো অনেক ধরনের মৃত্যুকে আল্লাহ শাহাদ মৃত্যুর সাথে ঘোষণা করেছেন তো যারা জেহাদে মারা গেল তারাই শহীদ বাকিদেরকে শহীদ বলা যাবে না এই কথাটি ঠিক নয় বরং আল্লাহ রাহুল ইসলাম নিজেই চেয়েছেন তিনি বলেছেন যে তোমরা যদি শুধু এই এক শ্রেণীকে শহীদ বলো তাহলে তো আমার উন্মুতের মধ্যে শহীদের সংখ্যা একেবারে কম তার আমি আমার মতের মধ্যে থেকে অনেক সংখ্যক লোকে শাহাদতের দরাজা এই মর্তবাই মর্যাদা লাভ করে ধন্য হোক তাই আমরা যে কেউ একটি বর্ণনার কথা বললাম এছাড়াও আরো অনেকগুলো বর্ণনা আছে এই ধরনের মৃত্যু যারা বরণ করেছে পানিতে ডুবে আগুনে পুড়ে প্যাটের পিড়ায় এই যে সম্পদ বাঁচাতে যে অন্যায় প্রতিরোধ করতে যে সন্তান ভূমিষ্ঠ করতে যে এরকম যত ধরনের মৃত্যু রয়েছে এ ধরনের মৃত্যুকে আল্লাহ রাসুল সাহা ইসলাম শহীদ মৃত্যু বলেছেন এবং কেমন দিবসে এই সমস্ত লোকেরাও তারা শাহাদাতের তারা কোন প্রকার মর্যাদা পেয়েছে বা তারা শহীদ কিনা তো যাই হোক সম্পূর্ণ ভিডিওটি মিলে আপনার কাছে কেমন লেগেছে ভিডিওটি শেয়ার করে দিবেন লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং আমরা চাই বাংলাদেশের ভিতরে কোঠা আন্দোলন করতে যে যারা শহীদ হয়েছে মারা গিয়েছে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু